আমি কেমনে বোঝাই পেয়ে হারানোর বেদনাটা কেমন লাগে। পেয়ে হারানোর বেদনা যেন কাউকে বোঝানো যায় না, শুধুমাত্র যে হারিয়ে ফেলে সেই জানে। হারানো জিনিসটা এক একজনে এক এক রকম ভাবে নিলেও আমি মনে করি রিজিকে যা থাকবে না আপনার, তা আপনি চাইলেও আপনার রব তা চাইবে না। এটি আপনার যতই পছন্দের জিনিস হোক না কেন আপনি হারিয়ে ফেলবেন। এদিকে আমি রিজিকের কথা চিন্তা করছি, আর এদিকে দেখো যে বাসে উঠলাম তার পাশেই কিন্তু এক ব্যক্তির মূল্যবান থলে থেকে যেন ফুটো হয়ে সব মশলা পড়ে যাচ্ছিল। মূলত সেগুলো জিরার গুঁড়া ছিল। দেখে যেন প্রচুর খারাপ লাগলো, কারণ পুরো বাসই যেন জিরার গুঁড়াতে ভরে গেল। এই দৃশ্যটি দেখে যেন সত্যিই আমার খুব বেশি খারাপ লাগলো, কারণ প্রচুর জিনিস যেন উনার নষ্ট হয়ে গেল। এসব কিছু দেখছিলাম আর ভাবছিলাম, আমরা মানুষরা আমাদের জীবনে যা পেলাম তা হারানোর বেদনাও ভিন্ন রকম। এটা কেবল কোনো জিনিস না, অনেক সময় পরিচয়, আশা, নিরাপত্তা বা স্বপ্ন হারায়। তাই আমাদের প্রতিটি মানুষের কষ্টটা যেন গভীর আর ব্যক্তিগত। আমার জীবনে অনেক না পাওয়া গল্পের মধ্যেও কিছু পাওয়া গল্প নিয়ে যেন আজকে তোমাদের সামনে হাজির হলাম। মূলত একটি জবের উদ্দেশ্যে কিন্তু আমার এখানে আসা। আমার লাইফে আমি এই প্রথম কোনো জবের জন্য ট্রাই করলাম, আর আজকে আমাকে ডাকা হলো ইন্টারভিউর জন্য। যেহেতু প্রথমবার কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছি, যার কারণে একটু তো ভয় কাজ করবে। এদিকে দেখি একটি আপু এসে আমাকে এই কাগজটি ধরিয়ে দিল, বলল এসব কিছু একটু পড়ে দেখতে। এখানে কিছুটা বাংলা আর কিছুটা ইংলিশ আছে, যা আমাদের মূলত রিডিং পড়েই শোনাতে হবে, সাথে তাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। সব থেকে মজার ব্যাপার হলো আমি আমার লাইফে প্রথম ইন্টারভিউতে পাশ করে গেলাম। আর আমরা যারা সিলেক্ট হলাম তারা সবাই কিন্তু সাইন করছিলাম, যদিও অফিসে কোনো মোবাইল অ্যালাউ করছিল না, যার কারণে লুকিয়ে লুকিয়ে কিছুটা ভিডিও করে নিলাম নিজের জন্য। যেহেতু সিলেক্ট হয়ে গেলাম, দ্বিতীয় দিন আমি আসলাম জবে। আমি তো অনেক খুশি হয়ে গেলাম। আমি যেন সেদিন প্রচুর খুশি ছিলাম, কারণ আমি যা চেয়েছি তাই যেন আমি পেয়েছি। জবের প্রথম দিন যেহেতু আমাদেরকে একটু মিটিং এ বসতে বলেছিল সবাইকে, এসে দেখি আমি সবার প্রথমে আসলাম। আমি ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু একটু আগে আগে আসলাম, সবকিছু একটু ভিডিওর মধ্যে দেখাবো তোমাদের। তাই আস্তে আস্তে যেন সবাই চলে আসলো, আর আমার আশেপাশে থাকা সব মেয়েদের সাথে যেন আমি কথা বলছিলাম, কিছু কাজ বুঝিয়ে এনেছিলাম আপুদের থেকে। আজকে যে মিটিংটা করা হবে তা মূলত আমাদের কাজ সম্পর্কে ধারণা দেবে। এদিকে দেখতে না দেখতেও যেন স্যার চলে আসলো, আর আমরা সবাই স্যারকে সালাম দিয়ে তার কথাগুলো যেন মন দিয়ে শুনছিলাম। তিনি আমাদের কাজ সম্পর্কে ধারণা দিচ্ছিল, জীবন নিয়ে, জীবনের লক্ষ্য নিয়ে অনেক কথাই যেন বলছিল। স্যারের এসব কথা শুনে যেন অনেক কিছুই শিখলাম। স্যারের কথা বলাও শেষ, সাথে আমাদের মিটিংও শেষ হলো। খুব ভালো লাগলো মিটিংটা করে। তারপর আমরা কয়েকজন মেয়েরা মিলে নামাজ পড়তে গেলাম।
না।
সত্যি কথা বলতে এখানের পরিবেশটা আমার এত ভালো লেগেছে যে বলার মতন নয়। মেয়েদের জন্য নামাজের স্থান, তার উপরে মেয়েদের ডিউটি টাইম সকালের দিকে আর ছেলেদের রাতের দিকে জব করার সুযোগটা রেখেছে তারা।
সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ অ্যাক্টিভিটি আদার্স আমার থাকতে পারে, সেগুলো আমাকেই ম্যানেজ করতে হবে। I can not raise question to office. Please silent your phone.
এদিকে তো আরেকটি স্যার এসে যেন আমাদের সবকিছু শিখিয়ে দিচ্ছিলেন।
No vibration. No vibration কেন বুঝতে পারছেন তো? হ্যাঁ।
চাকরি পেলেই তো আর হয় না, দায়িত্ব পালন করতে হয়। একটা কথা কি, সবাই আমার চাকরি পাওয়ার খুশিটাই শুধু দেখবে, কিন্তু দিন রাতে চাকরির পিছনে কষ্ট করার পরিশ্রমটা কয়জনই বা দেখবে। পৃথিবীতে কোনো কিছুই যেন আমরা সহজে পেয়ে যাই না, পেতে হলে যেন কষ্ট, ধৈর্য আর অনেক পরিশ্রম করা লাগে। ঠিক আমিও তাদের মধ্যে যেন একজন। একটা কথা কি, মানুষের সফলতা দেখে কখনো হিংসা করা উচিত নয়। প্রতিটি মানুষই যেন তার রিজিক নিয়েই আসে পৃথিবীতে। এদিকে এসেই দেখে অফিস রুমে এখনো ছেলেরা আছে। একটু তাড়াতাড়ি আসাতে যেন আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। ছেলেরা চলে যাওয়ার পরপরই কিন্তু আমরা মেয়েরা বসে গেলাম কাজে। আজ এই স্থানটিতে বসে আমার যেন একটা কথা খুব বেশি মনে পড়ছিল। কারা যেন বলেছিল আমার দ্বারা যেন কিছুই হবে না, কিন্তু বিশ্বাস করেন যারাই এই কথাটি বলেছে তাদের কথার উত্তর আমি আজ এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিলাম। অফিসের সকল কাজই শেষ করে যেন এখন যাচ্ছিলাম আমরা ক্যান্টিনে। মূলত অফিস রুমের সামনেই আমাদের ক্যান্টিন। ক্যান্টিনে নেই এমন কোনো জিনিস নেই। দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে যেন সন্ধ্যার নাস্তা সবকিছুই আছে। তারপর আমরা সবাই বান্ধবীরা মিলে চিন্তা ভাবনা করছিলাম কি খাবো। একজন ভাত খেতে চাইলেও আরেকজন চায় নাস্তা করতে। তারপর দেখা গেল যে আমরা সবাই মিলে নাস্তা করলাম। যতই নাস্তা করি না কেন চা না খেলে মনে হয় কোনো ক্লান্তি এখনো দূর হয়নি। আমার সারাদিনে ক্লান্তি যেমন চা দূর করে থাকে, ঠিক তেমনই আমার এসব বান্ধবীরা পাশে থাকলে আমার দিনটাই অনেক ভালো যায়।